Allah পদ্ধতি দিয়া দিয়েছেন, বন্ধু বাড়ানো যাবে না, কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না। পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে। তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে? কত? হ্যাঁ, চারশো নব্বই কোটি উম্মত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে। Allah rasul বসে আছেন তো জিবরিল আলাইহিস সালাম হাসতে হাসতে আসছে, বড় খুশি আজকে। Allah rasul জিজ্ঞাসা করছে এত খুশি কেন? বলছে সুসংবাদ নিয়ে আসছি, আপনিও খুশি হয়ে যাবেন। বলছে কি সুসংবাদ? সত্তর হাজার উম্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে। তো শুনতে দেরি, চেহারা মলিন হইতে দেরি হয় না। তো জিবরিল আলাইহিস সালাম বললেন এটা কি? আপনি তো খুশি হওয়ার কথা, চেহারা মলিন হইল কেন? মাত্র সত্তর হাজার, আমার সাহাবি তো সোয়া লক্ষ, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? এই জন্য চেহারা মলিন। তো আপনি কি নিতে রাজি না? নিতে রাজি না এই কথা বলতেছি না, কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি, ভাইবা দেখি নিব কি নিব না। তো পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, বলছে ওমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে। যেমন ওস্তাদ তেমনই তো ছাত্র হয়, পীর যেমন মুরিদ তো এমনই হয়, ঠিক না? হ্যাঁ, কি বলেন? সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব, এটাই তো সত্য। নাহলে Quran কেন বলবে কুনু মা সাদেকিন, নেককারদের সাথে চলো তুমিও নেক হয়ে যাবা, তুমিও নেক হয়ে যাবা, ভালো লোকে চলো ভালো হয়ে যাবা। প্রবাদ বাক্য এটাই সত্য। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এটাই সত্য। সৎ সঙ্গে সর্বনাশ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো বলছে ওমর নিব? না, সোয়া লক্ষ তো আমরাই, কিয়ামত পর্যন্ত মানুষের কি হবে, কি করব? ফেরত পাঠায় দেন, বলেন বাড়ায় নিয়ে আসতে। তো বলছে মশওয়ারা হয়ে গেছে, নিতে পারি না, Allah কে বলো বাড়ায় দিতে। Allah Allah, ঠিক না? Allah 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 Allah, হায় হায়, কার Allah কিরকম আমি জানি না, কিন্তু মোহাম্মদুর রাসুলুল্লাহ Allah কে দেখলে অন্যরকম দেখা যায়। হায় হায়, আমি মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে। আপনি বলবেন পৃথক করলেন কেন? না, এটা পৃথক না, এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি। মোহাম্মদুর আম্মাজান নিজে বলছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইচ্ছায় আপনার Allah এত তাড়াতাড়ি করে কেন?
বুখারিতে আছে, বুখারিতে। যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন, আপনার Allah আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন? হম, আপনার Allah আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি। কার Allah কিরকম এটা আমার বিষয় না, কিন্তু মোহাম্মদুর রাসুলুল্লাহ Allah মোহাম্মদুর রাসুলুল্লাহর সাথে অন্যরকম। সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে, বন্ধু নারাজ করা যাবে না। আরে হায় হায় হায়। তো পাঠায় দিচ্ছেন, জিবরিল আলাইহিস সালাম ফিরে আসছে, তো বলছে জিবরিল কি খবর? Allah বলতেছেন বাড়ানো যাবে না, আপনাকেও নারাজ করা যাবে না, বাড়ানো যাবে না আপনাকেও। আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব? বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না, এটা সম্ভব কি করে? Allah পদ্ধতি দিয়া দিছেন, বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না। পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে। তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে? কত? হ্যাঁ, চারশো নব্বই কোটি উম্মত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে।